হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Tanisha's vlog অনেক স্বাগত। চলে এলাম নতুন সাথে ভিডিওর সাথে নতুন দিন। আজকে হচ্ছে রবিবার, প্লাস আজকে হচ্ছে একটা বড় অনুষ্ঠান, সেটা হচ্ছে ভাইফোঁটা। তো ভাইফোঁটা সবাইকে জানাচ্ছে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। তো সারাদিনে ভাইফোঁটার ব্লগ কীরকম হতে চলেছে তোমরা দেখতে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকালে তো ঘুম থেকে উঠে সমস্ত আমি কাজ সেরে নিয়েছিলাম, তো স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি। এখন রান্না করে যা যা কাজ করবো তোমার সঙ্গে শেয়ার করবো, দেখতে থেকো।
করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো এখন আমি এক সাইডে ডাল আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। এখনো মায়েদের ভাইটা আসেনি কেউ, আমার শাশুড়ি, আমার তো ভাই নেই। সবাই থেকে ভাত দিয়ে মুগ ডাল মুগ ডাল বসিয়ে দিয়েছি। দেখো আমার তো ভাই নেই, তো আমার ভাই ফোঁটা দেওয়ার কোনো প্রশ্নই নেই কাউকে। তো দেখো বিছানা বিছানা ঘর দোর পুরো গুছিয়ে রেখে দিয়েছি, সকলে আসবে, মানে মায়ের তো ভাই আসবে আর মাও শাড়ি টাড়ি পরে বসে আছে তার ভাইদের ফোঁটা দেওয়ার জন্যে। আর আমার ছেলেও রেডি হচ্ছে, দিদিদের ফোঁটা থেকে ফোঁটা নেবে, ওর পিসির মেয়ে কাকার মেয়ে থেকে ফোঁটা নেবে বলে রেডি হচ্ছে। তো গেছে এখন ব্রাশ করতে চান করে ফোঁটাটা নিতে আসবে। মারা সকাল সকাল স্নান সেরে বসে আছে। তো চল সারাদিন কি কাজ করছি কি করি কিনা এখন দেখতে পাবো। মা ফোঁটা দিতে বসেছে আমার ছেলেকে। দেখো মা এখন ফোঁটা দিতে বসেছে আমার ছেলেকে। বলো জোরে বলো মা একটু। কপালে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, তুমি দুয়ারে করলো ফোঁটা, গঙ্গা যায় তুমি কবিতা আমি দিয়ে খাই।
তিনবার হয়ে গেছে, এবারে ধান দুপুর দিত মাথায়
ধান কত দেবে তোমার?
ধান পেঁচে নেই দে না, ওই একটা এই আগুনে এই প্রদীপ একটু ইয়ে দিয়ে দাও, তাপ দিয়ে দাও। দেখো আমার ভাসুমার বুবাইকে ফোঁটা দেওয়া হয়ে গেল, এবার দিদি দেখেছে ফোঁটা নেবে।
হচ্ছে না, এটা শীতকাল, ঠিক নেই, এটা পড়ছেই ভাগ্য ভালো।
তো দেখো এখন একটু মাছ ভাজছি, কোনো শুভ অনুষ্ঠানে মাছটা তো বেশ জানো তো, সকালে একটু মাছ ভাজছি, মাছটা একটু কালিয়া করবো, আর হচ্ছে মাছের কালিয়া বানাবো, কাটাবো না মাছ একটু কালিয়া বানাচ্ছি আর ফুলকপি দিয়ে শিঙি মাছ বানাচ্ছি। আর দেখো এখানে আমি একটু আলু আর ডিম সেদ্ধ করে দিয়েছি। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসতে হবে।
তো দেখো মামাদের তো ফোঁটা দেওয়া হয়ে গেছে, মামারা এখন চলে গেছে। তো এখন আমি যে খাবার বানাই দুপুরবেলা খাবার, মামা দুই মাসে খাবে সেটা রান্নার জন্য। তো দেখো আমি এখানে ভাজা আলু ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর ডিম ভাজা ভাত, এখানে ভাত অলরেডি হয়ে গেছে, ডালও হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো বুবাই গেল, ওর ফুটবল বাবা গেল হচ্ছে দিদি ভাইয়ের বাড়িতে ফোঁটা দিতে, ফোঁটা নিতে গেলো, ওর পিসির বাড়িতে ফোঁটা নিতে গেলো, আমার বড় গেলো দিদির বাড়িতে ফোঁটা নিতে। আর মা এখন একটু বসে আছে, কাজ কি বলো কিছু কাজ করে দিই। চলো সারাদিন আবার কাজকর্ম করছি, রান্না করি, তখন কতটা কিছুদিন পর আসছি। দেখা যাচ্ছে রান্নাটা করতে করতে দেখাবো কি রান্না করছি। তো চলো বন্ধুরা, দেখো ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি, দিয়ে আমি রান্নাগুলো করছিলাম। তো মামারা এখন এসে কিছুক্ষণ পরে খাবে একটা দুটো নাগাদ। তো তোমার সঙ্গে যখন সাড়ে বারো, এখন সাড়ে বারোটার মতন বাজে, তো চলো তোমার সঙ্গে শেয়ার করে দিই আজকে ভাইফোঁটা উপলক্ষে আমি কী কী রান্না করেছি। তো দেখতে থাকো। দেখো এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে মুগ ডাল, এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, আর ফুলকপি চিংড়ি মাছ এটা। এখানে হচ্ছে চিকেন কষা, এখন হয়নি হচ্ছে। আর এখানে হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর এখানে হচ্ছে আলু বেগুন ভাজা। তো বন্ধুরা ভাইফোঁটা ব্লগ আছে এই রান্না করলাম, তো এবার শেয়ার করলাম কী কী রান্না করেছি। তো এবার সকলকে খেতে দেবো, বেলাটা অনেকটা হয়ে আসছে, চিকেনটা হয়ে গেলে খেতে দেবো। মামা এখন আসেনি, একটু পরে আসবে হয়তো, তো সকলকে খেতে দিয়ে দেবো চিকেনটা হয়ে গেলেই। তো চলো এখন সবাই খাওয়া দাওয়া করুক। তাদেরকে ভাইফোঁটা সারাদিনের ব্লগ তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছি, টাটা। তোমরাও খুব ভাইফোঁটা ভালো করে কাটিও, আনন্দ করে কাটিও, টাটা।